আমি অ্যাডভোকেট মোস্তফা রহমান। ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা সবাই। আপনার প্রশ্নটি করুন দয়া করে।
জি জি, প্রশ্নটি হলো ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিস সালাম কি একই ব্যক্তি কিনা আপনাদের মতে?
জি জি
এক নম্বর প্রশ্ন আমার। দুই নম্বর হলো, যদি গোলাম আহমদ কাদিয়ানীকে আপনারা ঈসা ইবনে মরিয়ম মনে করেন, সময় মাহাদিকে। তিন নম্বর প্রশ্ন হলো, ওই সময় তো দাজ্জাল থাকার কথা, তাহলে দাজ্জাল আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন? আরেকটা বিষয়, ইমাম মাহাদি পৃথিবীতে এসে থাকে, আমরা যতদূর জানছি বা শুনছি বিভিন্ন জন থেকে জানতে পারছি যে শান্তি বিরাজ করার কথা ছিল, কিন্তু বিশ্ব মধ্যে অশান্তি চলছে সব,
জি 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 ভাইজান, আপনার প্রশ্নটি জি জি আপনার প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ।
কিভাবে দেখছেন? জি, তিনটে প্রশ্ন আমার। জি।
আমি প্রথম প্রশ্ন নিয়ে যাচ্ছি মৌলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেবের কাছে, দয়া করে উত্তর দিবেন।
ধন্যবাদ। আমি দ্বিতীয় প্রশ্নটা বুঝতেও পারি না, এই জন্য ধন্যবাদ, আপনি প্রথম প্রশ্নই করেছেন আমাকে। আপনার প্রশ্ন হচ্ছে আমরা কি বিশ্বাস করি হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহদী আলাইহিস সালাম এক অভিন্ন ব্যক্তি? উত্তর হচ্ছে জি, আমরা বিশ্বাস করি। আপনার প্রশ্ন হবে কেন বিশ্বাস করেন? কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন ওয়ালাল মাহদিয়ু ইল্লা ঈসা ইবনে মারিয়ামা। কোথায় বলেছেন? ইবনে মাজাহ শরীফের হাদিসে বলেছেন। কোন অংশে বলেছেন? বাব সিদ্দাতুজ জামানে বলেছেন। কোন ব্যক্তির বর্ণিত হাদিস এটা? হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস। সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ যুগের কিছু লক্ষণাদি বর্ণনা করেছেন, আর শেষে গিয়ে বলেছেন ওয়ালাল মাহদিয়ু ইল্লা ঈসা ইবনু মারিয়ামা, মাহদী এবং ঈসা ইবনে মারিয়াম আগমনকারী ভবিষ্যতে এক অভিন্ন ব্যক্তি হবেন। এবং এই হাদিসটা নিয়ে যাদের আপত্তি আছে তাদের মুখ বন্ধ করার জন্য এতটুকু উত্তর যথেষ্ট যে এই হাদিসটি 10টিরও বেশি হাদিস সংকলনে উল্লেখিত রয়েছে এবং সেই প্রত্যেক হাদিসের সংকলক বর্তমান যুগে Ahmadiyya জামাতকে কাফের আখ্যাদানকারী যে কোনো মুফতির চেয়ে 20 গুণ বেশি বড় ব্যক্তিত্বের অধিকারী আর 100 গুণ বেশি জ্ঞানের অধিকারী। হযরত ইবনে মাইন, যার সম্বন্ধে বলা হয় যে যেটাকে তিনি হাদিস বলে মনে করেন না সেটা হাদিস না, আর যেটাকে তিনি হাদিস বলে চিহ্নিত করেন সেটা অবশ্যই হাদিস। তিনি সত্যায়ন করেছেন এটা হাদিস এবং সহিহ হাদিস। 10-এরও বেশি হাদিসের সংকলনে ওয়ালাল মাহাদি ইল্লা ঈসা ইবনে মারিয়াম উল্লেখিত রয়েছে। অতএব ভাই সাহেব, এটা খবরে ওয়াহেদ, এটার কারণে মানতে পারছি না, এটা এরকম, এইগুলো চলবে না ভাই সাহেব। বলেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সত্যায়ন করেছেন এই উলামার বিদগ্ধ পণ্ডিত এবং খোদাভীরু আলেমরা। আরেকটা হাদিস আছে মুসনাদ আহমদ বিন হাম্বালে বলা আছে, আর সেটা হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস। সেখানে স্পষ্ট বলা আছে ইউশিকু মান আশা মিনকুম আইয়ালকা ঈসা ইবনে মারিয়ামা ইমামা মাহদিয়ান হাকামান আদালান ফায়াকসিরু সালিবা ওয়া ইয়াকতুলুল খিনজিরা ওয়া ইয়াজাউল জিজিয়াতা আও তাজাউল হারব আও জারাহা। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু একই বিষয়ে বর্ণনা করছেন, ভিন্ন শব্দ, ভিন্ন হাদিসের আঙ্গিকে। বলছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে যারা জীবিত থাকবে হে আমার উম্মতের সদস্যরা, তারা অবশ্যই সাক্ষাৎ লাভ করবে ইমাম মাহদির সাথে। ইমাম মাহদিকে সাক্ষাৎ করতে যাবে, গিয়ে দেখবে যে যিনি ইমাম মাহদী তিনি মসিহ ঈসা ইবনে মারিয়াম। ইউশিকু মান আশা মিনকুম আন ইয়ালকা ঈসা ইবনে মারিয়াম ইমাম মাহদিয়ান। ঈসা ইবনে মারিয়ামের সাক্ষাৎ করবে ইমাম মাহদী রূপে, ইমাম মাহদী রূপে দেখতে যাবে আর গিয়ে দেখবে ঈসা ইবনে মারিয়াম। তার মানে এক অভিন্ন ব্যক্তি যে হবেন, কেবল হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস সূত্রের একথা প্রমাণিত হয় না, বরং হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত সূত্রেও প্রমাণিত হয় এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসেও প্রমাণিত হয়। অর্থাৎ একাধিক সূত্রে এই একই বিষয়বস্তু বর্ণিত হয়েছে বিধায় আমরা Ahmadiyya তরিকার মুসলমানরা বিশ্বাস করি যিনি মাহাদি তিনি ঈসা, যিনি ঈসা তিনি মাহাদি, রসুলুল্লাহ বলে গেছেন। আর হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম দাবি করছেন আমি ইমাম মাহাদি আর আমি রূপক অর্থে ঈসা ইবনে মারিয়াম। আগের ঈসা মারা গেছেন, আর পরের ঈসাকে কেন ঈসা বলা হলো? তার সাথে অনেকগুলো মিল থাকার কারণে আমার নাম ঈসা ইবনে মারিয়াম রাখা হয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ মৌলানা সাহেব। ওনার তৃতীয় প্রশ্নটাও আমি আপনার কাছেই সুযোগ নিতে চাই, দয়া করে। উনি বলেছেন যে যদি ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে থাকেন তাহলে কিভাবে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে?
না, এটা ওনার চতুর্থ প্রশ্ন। ওনার তৃতীয় প্রশ্ন হচ্ছে দাজ্জাল।
তৃতীয় প্রশ্নটা
দাজ্জাল কোথায়?
হ্যাঁ, দাজ্জাল কোথায়? অ্যাডভোকেট মুস্তাফা কামাল সাহেব, আপনি একজন শিক্ষিত মানুষ। এই মুহূর্তে আমরা মধ্যপ্রাচ্যের মহাসংকট নিয়ে আলোচনা করছি, বিশ্বযুদ্ধ লাগলো বলে। দাজ্জাল কোথায় যদি আপনি এই প্রশ্ন করেন, দাজ্জালকে তিনি বধ করলেন কিভাবে যদি এটা প্রশ্ন হয়, তাহলে উত্তর শুনেন। মুসলিম শরীফ কিতাবুল ফিতন, মুসলিম শরীফ কিতাবুল ফিতন, বাব জিক্রু আলামাতি দাজ্জাল, হযরত নওয়াজ বিন সামআন রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে পরিষ্কারভাবে বলা আছে দাজ্জাল প্রকাশিত হবে ইরাক এবং সিরিয়ার মধ্যবর্তী মহাসড়কে। ইন্নাহু খারেজুন খাল্লাতাম বাইনা শামে ওয়াল ইরাক। হাদিসের শব্দ আমি উচ্চারণ করলাম। অনেক তর্ক করা যায় দাজ্জালের আলামত এই সেই এটা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ যুগের সবচেয়ে বড় নৈরাজ্য সৃষ্টিকারী দাজ্জাল সম্পর্কে পরিচয় দিতে গিয়ে বলেছেন ইন্নাহু খারিজুন খাল্লাতাম বাইনা শামে ওয়াল ইরাক। আমি আরবিতে এই জন্য বলছি যেন এই অনুষ্ঠান আরবরা দেখে তাদেরও টনকটা নড়ে। ইমাম মাহদী, ইমাম মাহদী আসে নাই বলতে বলতে জীবন পার করে দিল, 135 বছর পার হয়ে গেল, আসার পর মানার নাম নেয় না, কাফের ফতোয়ার পেছনে যাচ্ছে। আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচানোর চেষ্টা এটা খলিফার অধীনে। ইন্নাহু খারিজুন খাল্লাতাম বাইনা শামে ওয়াল ইরাক মানে হচ্ছে সে প্রকাশিত হতে যাচ্ছে ইরাক এবং সিরিয়ার মধ্যবর্তী মহাসড়কে, অর্থাৎ মধ্যপ্রাচ্য সংকটে তার বিকাশ তোমরা দেখতে পাবে।
এই যে আমরা সিরিয়া সিরিয়া বলছি, সিরিয়া তো বিরাট একটা দেশ ছিল যেটাকে চার ভাগে ভাগ করেছে ব্রিটেন, জর্ডন, প্যালেস্টাইন আর ইরাক, সবগুলো সিরিয়ার অংশ। কত বড় দেশটাকে ভাগ করা হয়েছে চার ভাগে। অর্থাৎ গোটা মধ্যপ্রাচ্যে তোমরা দেখবে দাপট এই দাজ্জালি শক্তির। কোন সে পরাশক্তি যার ধর্মীয় চোখ কানা আর বাম চক্ষু জাগতিক চক্ষু এত তুখর যে সে তলার খবর রাখে, মরুভূমির তলায় কোন খনিজ পদার্থটা আছে আর কতটা আছে, কতদিনের জন্য সাপ্লাই আছে। নিজেদের মেক্সিকো গালফে যাবে না, সেখান থেকে তুলবে না, অ্যালাস্কাতে যে মহাভাণ্ডার আছে তেলের সেদিকেও যাবে না, যাবে কোথায়? ওইখানে যাবে, আরেকজনের পরের সম্পদ দখলের জন্য যাবে, যুদ্ধ লাগাবে, প্রতারক হবে, ব্যবসায়ী হবে, তার হাম্মালাতুল হাতাব জ্বালানি সরবরাহকারী তার স্ত্রী হবে তার অধীনস্থ। সমস্ত লক্ষণ পূর্ণ হচ্ছে এই মিডল ইস্টের ক্রাইসিসের ভিতরে আত্মপ্রকাশকারী দাজ্জালি ফিতনা। খ্রিস্টান পরাশক্তি যারা ত্রিত্ববাদের অনুসারী দল, তাদেরকে বলা হয়েছে দাজ্জালি ফিতনার অনুসারী এবং দাজ্জালের প্রতিভূ। আর একই সাথে তাদেরই এক বাহু ইয়াজুজ হিসাবে প্রকাশিত হয়েছে, আরেক বাহু মাজুজ হিসাবে প্রকাশিত হয়েছে। আজকে যেহেতু দীর্ঘ আলোচনার সুযোগ নাই, সুতরাং শুধুমাত্র একটি হাদিসের বরাতে দাজ্জালের পরিচয় দেওয়া হলো। যে পরাশক্তি সবচেয়ে বেশি তাণ্ডব রচনা করছে, মধ্যপ্রাচ্যে অশান্তি ঘটাচ্ছে, সেটা দাজ্জাল। এখন বের করে নাম উচ্চারণ করা আপনার দায়িত্ব। ধন্যবাদ।